জল যন্ত্রণার মধ্যেও ঠাকুর দেখার উৎসাহে ভাটা পড়েনি একটুও। হাঁটু জল পেরিয়ে জনপ্রিয় শ্রীভূমির ঠাকুর দেখা সেরে ফেললেন বহু মানুষ। কেউ রিকশায়, কেউ বা জল পেরিয়ে হেঁটে আসেন মণ্ডপে। কেউ কর্মস্থলে না পৌঁছতে পেরে সেই সুযোগে ঠাকুর দেখে নিচ্ছেন। কেউ আবার ভিড় এড়াতে জলমগ্ন লেকটাউনে প্যান্ডেল হপিং সারলেন।
8 साल बाद पूजा देख रहे हैं, जस्ट because बारिश हो गई है।
फिर मौका मिलता है देखने का।
बारिश के वजह से मौका मिला।
फिर पूजा देखने मिला, आने पर कभी मौका ही नहीं मिलता है।
मौका ही नहीं मिलता हम लोग को देखने, बहुत भीड़ रहती है।
कभी पूजा नहीं देखते, कभी भी नहीं।
अभी बारिश के वजह से भीड़ नहीं है तो।
इसे देखने का मौका मिल गया।
हाँ, सब देख पा रहे हैं, मर गया।
ঠাকুর দেখতে বেরোনি, মেন যাচ্ছিলাম কাজে, তো বাস বন্ধ। তোমার আপনাদের ওই বিধাননগরে যে নিচে সাবওয়ে আছে পুরো বন্ধ, বাস নেই, কোনো রুটের বাস নেই। তো সেই জন্য কী করবো, সময় নষ্ট না করে সকাল সকাল দেখতে চলে এসেছি।
কেউ বা রিক্সায় করে, কেউ বা হেঁটে একেবারে এ জল পেরিয়ে কিন্তু এই ঠাকুর দেখছে। হাওড়া থেকে সল্টলেক বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে এখানে ঠাকুর দেখতে। একেবারে শ্রীভূমির ঠাকুর ফাঁকায় ফাঁকায় দেখছে।
আমরা আসছি বকখালি থেকে, বকখালি নামখানা থেকে।
আচ্ছা, তুই কি ঠাকুর দেখতে?
হ্যাঁ, শুধু ঠাকুর দেখতে।
অন্যদিকে পূর্ব মেদিনীপুর কাঁথির সেন্ট্রাল দুর্গোৎসব কমিটির এবারের থিম মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার। কিন্তু দ্বিতীয়ার দিনে এমন দুর্যোগে মুখভার পুজো উদ্যোক্তা থেকে শিল্পীদের।
জন্য রঙের কাজ করা যাচ্ছে না, অসুবিধায় পড়ছি আমরা। আর এখানে জল জমে যাচ্ছে, সেই কারণে কাজ একটু দেরি হচ্ছে।
প্রকৃতির কাছে আমরা কেউ প্রকৃতির নিয়ন্ত্রণে নেই, ফলে প্রকৃতি তার মানে অবলীলাক্রমে যা ঘটানোর ঘটাবে। আমাদের সর্বশক্তি দিয়ে চেষ্টা করতে হবে। মা দশভুজা জগত্তারিণী মা দুর্গা, তিনি নিশ্চয়ই আমাদের এই দুর্যোগ থেকে মুক্তি দিয়ে আমাদের যা লক্ষ্য উদ্দেশ্য তাকে ফুলফিল করবে।
পশ্চিম মেদিনীপুর শহরের একাধিক এলাকা জলমগ্ন হওয়ার আশঙ্কা, মুখভার শিল্পী থেকে পুজো উদ্যোক্তাদের।
সকালে যে নিম্নচাপের অবস্থান, তাতে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চল সংলগ্ন উড়িষ্যা এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আছে। আর এটি আগামী 24 ঘন্টায় এই আমাদের এই খুব একটা অবস্থানের পরিবর্তন হবে না, ধীরে ধীরে একটু উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে, কিন্তু ধীরে ধীরে এটা আবার দুর্বল হয়ে যাবে। আর এর প্রভাবে আগামী 24 ঘন্টা পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও কয়েকটা জেলায় সম্ভাবনা রয়েছে।
পুজোয় কাটা তাহলে বৃষ্টি? রাতভরের বৃষ্টিতে যা অবস্থা তাতে এই প্রশ্নটাই উঠছে। দ্বিতীয়ার দিন রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়েছে শহর ও শহরতলির জনজীবন। শান্তনু সাহা, বিনোদ মণ্ডল ও অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.